হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমি প্র্যাকটিসে যাচ্ছি। আমি কিভাবে প্র্যাকটিস করি, কিভাবে কি ড্রিল করি, সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। আমার প্রাণপ্রিয় সার্কিট হাউস মাঠটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো কি আমার যে মাঠে আমি প্র্যাকটিস করি। হ্যাঁ, তাই গাইস দেরি না করে চলুন আমাদের সাথে আর
ভিডিওটি দেখতে থাকেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন খেলার বিভিন্ন ধরনের ভিডিও পেতে।
আমরা প্রায় চলে এসেছি সার্কিট হাউস মাঠের কাছাকাছি। এই যে সার্কিট হাউস মাঠ আমাদের সামনে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সার্কিট হাউস মাঠ। এই তো আমাদের মাঠে খেলা চলতেছে গ্যাস। চলুন দেখা যাক আজকে আমাদের একাডেমির খেলা। হ্যাঁ, আমাদের academy versus Mymensingh cricket academy, দুটি টিমের খেলা হচ্ছে। আমাদের একাডেমির ছোটো ভাইরা খেলতেছে। প্রচণ্ড রোদ, এই রোদ্রের মধ্যে ছোট ভাইরা অনেক কষ্ট করে খেলতেছে। সবারই ইচ্ছা আসলে ক্রিকেটার হওয়ার, জাতীয় দলে খেলার আগ্রহ। তাই গাইস দেরি না করে এখন আমি প্র্যাকটিস শুরু করব। আপনারা আমার পায়ের সাথে থাকবেন। এখন চলে আসলাম আমার পাশে আরেকটি ধরে এক ভাই ড্রিল করতেছে। তার ব্যাটিং দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তার কিছু ব্যাটিং ভিডিও নেই। কি সুন্দর ব্যাটিং করতেছে। ড্রিল শেষে বসে রেস্ট নিলাম আর ভাইটির ভিডিও করলাম। ভাইটি খুব সুন্দর ব্যাটিং করতেছে, খুব চমৎকার, খুবই ভালো লাগতেছে ব্যাটিং দেখে। তারপরে আবার ড্রিল শুরু করলাম। আজকে অনেক রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমার ড্রিল শেষ করে আমি বাসায় চলে যাব।
হাই গাইস, প্র্যাকটিস সেশন শেষ করে এখন বাসায় যাচ্ছি। এখন আছি ঈদগাহ মাঠে, আঞ্জুমান ঈদগাহ মাঠে। প্র্যাকটিস শেষ। প্রচণ্ড রোদ, এই রোদ্রের মধ্যে প্র্যাকটিস আসলে অনেক কষ্ট। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।